এবার ধ"র্ষ"ণ বন্ধে ভারতীয় আইনের পরিবর্তন চান অভিনেত্রী। ভারতের পশ্চিমবঙ্গে আরজি করে চিকিৎসকের ধ"র্ষ"ণ ও খুনের ন্যাক্কারজনক ঘটনার রেশ এখনও কাটেনি। বিচারের দাবিতে মাঠে নেমেছেন সাধারণ মানুষ। তারকা থেকে আইনজীবী পথে নেমেছেন অভিনেত্রীরাও। এবং রুক্মিণী বহুদিন ছুটি কাটাতে ব্যস্ত ছিলেন আরব দেশে। দেশে ফিরতে দেবের বাবা অসুস্থ থাকায় ফের একবার ব্যস্ত হয়ে পড়েন অভিনেত্রী। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে প্রতিবাদ করতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক স্টোরি শেয়ার করে দর্শকদের স্বাস্থ্যের জন্য ভারতীয় আইন পরিবর্তনের দাবি জানিয়েছেন অভিনেত্রী। তিনি লিখেছেন, ভারতীয় আইন সংহিতায় বেশ কিছু বদল আনা দরকার, এটিকে রিফর্ম করা হোক, কারণ দর্শকদের জন্য শাস্তি আনা উচিত, ক্ষমা ও যোগ্য শাস্তি দরকার এবং দর্শকের চিন্তা ভাবনা যাতে কমে সেটা মাথায় রাখা দরকার। আর তিনি লিখেছেন, প্রাথমিকভাবে নিজের মুখের ভাষা সংযত করতে শিখুন, যেমন কোনো মহিলার উদ্দেশ্যে মা বোন সংক্রান্ত গালি না দেওয়া, সে হোক বন্ধু, সহকর্মী কিংবা বস অথবা আত্মীয় কিংবা কোনো কৌতুক অভিনেতা হোক, সে কোনো লিঙ্গের সেটা বড় কথা নয়। ধ"র্ষ"ণ কালচার বন্ধ হোক, অস্বাভাবিক হোক। উল্লেখ্য, গত নয় আগস্ট ভোরের দিকে কলকাতার শ্যামবাজার এলাকায় অবস্থিত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকের বিশ্রাম কক্ষ থেকে এক নারী চিকিৎসকের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার হয়। পরে ময়নাতদন্তে জানা যায়, ওই চিকিৎসকের ধ"র্ষ"ণের পর হত্যা করা হয়েছিল।